আগস্ট জাতীয় শোক দিবস, এই উপলক্ষে বাঙ্গাবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে, বাংলাদেশ আওয়ামী লীগ পরিবারের উদ্যোগে আজকের এই শোক দিবসের কর্মসূচির অংশ হিসাবে আমাদের সর্বশেষ আমাদের কর্মসূচির মধ্যে ছিল কোরআন তেলাওয়াত, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে মাল্যদান, গীতা পাঠ এবং দোয়া, জাতীয় শোক, জাতীয় কালো পতাকা উত্তোলন, জাতীয় পতাকা নমিতকরণ এবং সর্বশেষ আমাদের ছিল র্যালি, শোক র্যালি। এই র্যালিতে আপনারা যারা অংশগ্রহণ করেছেন মুজিব প্রেমিকেরা, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখানে আজকে বঙ্গবন্ধু নাই, কিন্তু বঙ্গবন্ধু এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে আজকে বাঙ্গাবাড়ি ইউনিয়ন প্রমাণ করে দিয়েছে। মুজিব শারীরিকভাবে না থাকলেও মুজিবের আদর্শিক সন্তানদের বাংলাদেশে অভাব নাই। আমি এটুকু বলতে চাই, বর্তমান বর্তমান সরকারের কাছে আবেদন, আহ্বান জানাচ্ছি, বঙ্গবন্ধুর হত্যার বিচারের রায় অবিলম্বে কার্যকর করতে হবে এবং মুজিব সৈনিকদের যাতে অত্যাচার না করা হয় এই জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা দ্রুত নির্বাচন দিয়ে আমাদের দেশ করতে চান, ঠিক আছে, কিন্তু একটি নির্বাচন ব্যবস্থা দিয়ে আমাদের এই জাতিকে মুক্তি দিবেন এবং দেশের উন্নয়নের কাজে হাত দেবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।